আসসালামু আলাইকুম, এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে চলে এসেছি। আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর, তো এই বৃষ্টির দিনে আজকে আপনাদের দারুণ মজার একটা কাবাব বানিয়ে দেখাবো। মাছ মাংস ছাড়াও যে কাঁচা কলা দিয়ে এত সুন্দর কাবাব হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো বৃষ্টি হচ্ছে সারাদিন, আর পাশে দেখেন কেমন পানির আওয়াজ শুনে বুঝতে পারছেন কত আওয়াজ, দেখেন ঝর্ণা। তো এখান থেকে টাটকা কাঁচা কলা পেড়ে নেব। আর এই যেগুলো সব আমাদের আদা গাছ, আদা গাছের সেন্ট উঠছে, হাতে ছোঁয়া লাগছে পাতাগুলা। তো এখান থেকে এই যে পেড়ে নেবো, কত সুন্দর দেখেন হাতে করেই পারছি। এই যে আর দুটো নিব, তিনটে পাড়া হয়েছে। আর বাড়িতে খাওয়ার জন্য এখান থেকে পেড়ে নেবো কিছুটা। বাগানে এসেছি তখন আর কটা পেড়ে নিই। এই যে এটা আবার কেমন যমজ। এই যে আমি কলা পেড়ে নিয়েছি, একদম টাটকা ফ্রেশ। আমাদের গাছের কটা চেরি লঙ্কা উঠিয়ে নিব। আর কত ধরে আছে দেখেন, এই যে পরপর সব গাছ, এগুলা চেরি লঙ্কার গাছ লাগিয়েছিলাম। আর কালারটা এত সুন্দর দেখতেই দেখেন, লাল লাল গুলাই পেড়ে নিব। এই যে, আর এত ঝাল খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। আর এই বৃষ্টির দিনে কিন্তু কলার কাবাবটা খেতে দারুণ লাগবে। তো চারটে লঙ্কা আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি কলাগুলাকে কেটে নিব, হালকা হালকা করে ছিঁড়ে নিব, একদম টাটকা কচি কলা আছে। এখানে আমি দুটো লঙ্কা দিলাম, প্রচুর ঝাল, প্রচুর। চারটে যদি দেওয়া হয় তাহলে আর খেতে পারা যাবে না। চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো পানি।
আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা কলা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কলাটাকে ভালো করে সেদ্ধ করব। আর ফুটতে ফুটতে সেদ্ধ হয়ে যাবে, খুব বেশি টাইম লাগে না কলা সেদ্ধ হতে। ফুটতে শুরু করেছে, এবার দেখবো। এই জন্য ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে ঠান্ডা করতে হবে। ভালো মতন ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু মেখে নেব। কলাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এরকম করে মেখে নিতে হবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি, সবগুলো একসাথে দিয়ে দিই। পেঁয়াজটাকে একদম লাল করে বেরেস্তা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এই যে এইরকম করে ভেজে নিতে হবে। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, ভাজা জিরে আর ধনে গুঁড়ো একসঙ্গে আছে এটা দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা কলাটা দিয়ে দেবো। এবার চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, এটা দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগে। পুরটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ভালো করে ঠান্ডা করে নেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে আমি নামাজটাও পড়ে চলে এসেছি। এবার একটা শাহি ফ্লেভার আনার জন্য এখানে চা চামচের এক চামচ মতন ঘি দিয়ে দেবো।
ঘিটা দিয়ে ভালো করে মেখে নিই। আর এই মিশ্রণটা যদি মনে হয় আপনাদের কাছে একটু নরম লাগছে, তাহলে কিন্তু এখানে বিস্কুটের গুঁড়া অথবা ব্রেড ক্রামসও দিতে পারেন। চাইলে এখানে একটা ডিমও ভেঙে দিতে পারেন। এই যে ভালো করে মেখে নিয়েছি, আর হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি সামান্য। এবার এইভাবে হাতে করে টিকিয়ার মতন করে নিই। সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। এই এবার একটা ডিম ভেঙে নিয়েছি বাটিতে, ভালো করে ফেটে নিই। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি ভাজার জন্য তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করব। এদিকে তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এই একটা করে নিব আর এইভাবে ডিমটা লাগিয়ে নিব। আগে যেটা দিয়েছি সেটা উল্টে দিচ্ছি। এবার মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
এবার দেখেন কলার শাহি কাবাবগুলো কত সুন্দর লাগছে দেখে, কালারটাও দারুণ হয়েছে। আর এই যে দেখেন মনে হচ্ছে মাংসের কাবাব, এত সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে। এই কলার কাবাবগুলো আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, অথবা সন্ধ্যার সময় বৃষ্টির সময়তে টমেটো কেচাপের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। খেতে তো দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।